আসসালামু আলাইকুম ও রাহমাতুল্লাহ। আপনারা দেখছেন নামাজের সময়সূচি। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কোন বিভাগ থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। আজ শনিবার তেরোই শাওয়াল চোদ্দোশো ছেচল্লিশ হিজরি, বারোই এপ্রিল দু হাজার পঁচিশ ইংরেজি, উনত্রিশে চৈত্র চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ। আপনারা দেখছেন ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। প্রিয় দর্শক, আজকে ঢাকায় ফজর শুরু হবে চারটা তেইশ মিনিটে এবং ফজর শেষ হবে পাঁচটা উনচল্লিশ মিনিটে। জোহর শুরু হবে বারোটায় এবং জোহর শেষ হবে চারটা উনত্রিশ মিনিটে। আজকে আসর শুরু হবে চারটা তিরিশ মিনিটে এবং আসর শেষ হবে ছয়টা আঠারো মিনিটে। মাগরিব শুরু হবে ছয়টা বাইশ মিনিটে এবং মাগরিব শেষ হবে সাতটা পঁয়ত্রিশ মিনিটে। এশা শুরু হবে সাতটা ছত্রিশ মিনিটে এবং এশা শেষ হবে চারটা আঠারো মিনিটে। প্রিয় দর্শক, আজকে তাহাজ্জুদের শেষ সময় চারটা বেজে আঠারো মিনিট। এবার আসুন জেনে নিই আজকে ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের নিষিদ্ধ সময়গুলো। আজকে নামাজের নিষিদ্ধ সময় সকালে পাঁচটা চল্লিশ মিনিট থেকে পাঁচটা চুয়ান্ন মিনিট পর্যন্ত, দুপুরে এগারোটা চুয়ান্ন মিনিট থেকে এগারোটা উনষাট মিনিট পর্যন্ত এবং সন্ধ্যায় ছয়টা চার মিনিট থেকে ছয়টা উনিশ মিনিট পর্যন্ত। সুপ্রিয় দর্শক, এই ছিল আজকে ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এবার আসুন জেনে নিই উল্লেখিত সময়ের সঙ্গে যে সকল বিভাগের সময় যোগ এবং বিয়োগ করতে হবে। বিয়োগ করতে হবে চট্টগ্রামে পাঁচ মিনিট, সিলেটে ছয় মিনিট এবং যোগ করতে হবে খুলনায় তিন মিনিট, রাজশাহীতে সাত মিনিট, রংপুরে আট মিনিট এবং বরিশালে এক মিনিট। এই ছিল আজকে ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার সম্পূর্ণ নামাজের সময়সূচি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অর্থাৎ নোটিফিকেশন বারটি অন করে দেবেন, যাতে করে ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে ভিডিও নোটিফিকেশনটি আপনার কাছে পৌঁছে যায়। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।